সবাইকে বাংলাতে nihongo পরিবারের পক্ষ থেকে স্বাগতম। এখন আমরা JLPT N five এবং NAT N five পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ দুটি কোশ্চেন সলভ করব। এখানে দেখেন কোশ্চেনটা হচ্ছে, এখানে গ্যাপ দেওয়া আছে এবং আমাদের চারটা নিচে অপশন দেওয়া আছে এবং এই অপশনগুলো থেকে সঠিক উত্তরটা বাছাই করে এই গ্যাপে বসানো লাগবে, বসে আর কি অর্থপূর্ণ বাক্য তৈরি করা লাগবে। আচ্ছা, আমরা দেখি আমাদের কোশ্চেনটা কি। এখানে সবসময় খেয়াল রাখবেন, যখন এ এবং বি দেওয়া আছে তার মানে দুইজন ব্যক্তি কথা বলতেছে, এ এবং বি। এখানেও দেখেন এ এবং বি দেওয়া আছে, তার মানে তারা দুইজন আলাদা ব্যক্তি, দুইজন কথা বলতেছে। কারণ আমরা এটা সলভ করার জন্য দুইটা অংশই পড়া লাগবে। আচ্ছা, আমরা দেখি এখানে কি বলতেছে। আনো কোয়ে কোয়ে গ্যাপ কিরেই না হিতোয়া দারে দেশকা, কিরেই না হিতোয়া দারে দেশকা, এটা কোশ্চেন করতেছে। আনো কোয়ে মানে কণ্ঠস্বর, গ্যাপ কিরেই না, দেখেন এটা হচ্ছে, এটা কি বলেন তো, এটা হচ্ছে না অ্যাডজেক্টিভ, না অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে নাউন। আমরা জানি যে না অ্যাডজেক্টিভ এবং নাউন দুইটার ভিতরে না পার্টিকেল বসে, এ না বসিয়েছে না অ্যাডজেক্টিভের না, কিরেই না হিত, কিরেই না হিত, কিরেই না হিত। এই কারণে এখন যদি আপনার এটা পরীক্ষায় গ্যাপ দিয়ে থাকতে পারতো, সরি থাকতে পারে, এখানেও থাকতে পারতো, তাহলে এটা আমরা কিভাবে সলভ করব, যে আগে দেখেন একটা না অ্যাডজেক্টিভ আছে, তারপর একটা নাউন আছে, তার মানে আগে যে না অ্যাডজেক্টিভ থাকে পরে যে নাউন থাকে তাহলে ভিতরে না বসে। যেমন এখানে বসেছে কিরেই না হিত, কিরেই না হিত ওয়া, এটা টপিক করে দিয়েছে এখানে টপিক মার্কার ওয়া, দারে দেশকা, দারে মানে হচ্ছে হো, দেশ কা কোশ্চেন করছে কা দিয়ে। তারপর বিসান বলতেছে ওয়াতাশি তাচিনো, ওয়াতাশি মানে আমার, ওয়াতাশি তাচি আমাদের, মানে ওয়াতাশি তাচি অর্থ হচ্ছে আমরা, ওয়াতাশি তাচি নো আমাদের, সেন্সেই দেশ, সেন্সেই মানে শিক্ষক। আচ্ছা ঠিক আছে, তার মানে এসান কোশ্চেন করতেছে আনো কোয়ে গা, কোয়ে গা হবে এখানে, কোয়ে গা কিরেই নাহি তো আদারে দেশকা, আনো মানে ওই, ওই কণ্ঠস্বর সুন্দর লোকটা কে, এইভাবে কোশ্চেনটা হবে গা দিয়ে। কারণ গা কেন হলো কোশ্চেন তো আসতে পারে। তো এখানে দেখেন আমি যদি এই অংশটুকু তুলে দিই, বাক্য কিন্তু হচ্ছে অর্থপূর্ণ বাক্য হচ্ছে যে আনোহিত দারে দেশকা, ওই লোকটি কে, কিন্তু আমি দেখেন এই হিতর বৈশিষ্ট্য বর্ণনা করতেছি, এই যে এই হিতর মানে আমি যাকে যাকে নিয়ে কোশ্চেন করতেছি তার একটা বৈশিষ্ট্য অ্যাড করতেছি। বৈশিষ্ট্যটা হচ্ছে কোয়ে মানে কণ্ঠস্বর কিরেই সুন্দর, কোয়েগা কিরেই, কোয়েগা কিরেই, এটা হচ্ছে হিতর বৈশিষ্ট্য বর্ণনা করতেছি। মানে আমি যদি কোয়ে গা কিরেই না এটুক তুলে দিই তারপর আমাদের বাক্য হচ্ছে, তার মানে এইটুকের সম্পর্ক হচ্ছে এই হিতর সাথে, হিতর বৈশিষ্ট্য বর্ণনা করতেছে। যে আমি এটুক তুলে দিয়ে বাক্যটা বলি যে আনো হিতোয়া দারে দেশকা অতাশি তাচিনো সেন্সেই দেশ, হ্যাঁ সুন্দর বাক্য হয়। এখানে এটা দিয়েছে এই হিতর বৈশিষ্ট্য বর্ণনা করার জন্য কোয়েগা কিরেই, তার মানে যখন এইটা বর্ণনা করার জন্য আমরা কোনো আলাদা একটা অংশ নিয়ে আসবো তখন ওইটার সাথে গা পার্টিকেল বসবে। যেমন ওয়াতাশিগা সুকুত্তা, ওয়াতাশিগা সুকুত্তা রিওরি, ওয়াতাশিগা সুকুত্তা রিওরি, মানে যে রিওরির বৈশিষ্ট্য বর্ণনা করতেছি, যে আমার তৈরি করা মানে রিওরি সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছি, আমার তৈরি করা তরকারি বা খাবার ঐশী দেশ। আমি কিন্তু এইভাবে বলতে পারতাম মানে রিওরিয়া ঐশী দেশ, আমি বলতেছি কি ওয়াতাশিগা সুকুত্তা রিওরিয়া ঐশী দেশ, মানে রিওরির বৈশিষ্ট্য মানে তথ্য দিচ্ছি অতিরিক্ত, কারণ আমি যেটা দিয়ে অতিরিক্ত তথ্য বলবো ওইটার সাথে ওই টপিকের সাথে গা পার্টিকেল বসবে। কারণ এইটুকের সাথে সাথে দেখেন বাক্যের সম্পর্কের থেকে এই যে এইটার আমি বৈশিষ্ট্য বর্ণনা করতেছি হিতর, তাই এটার আগে বসেছে, আর মডিফায়ার সবসময় আগে বসে, এই কারণে এইটার সাথে গা পার্টিকেল বসবে। আর নিতে বসে বাতাস, আমি শব্দটাকে এইভাবে বলি বাতাস, যেমন এটাকে যে আমরা ভেঙে লিখি বাতে হচ্ছে বার, তাতে হইতেছে তারিখ, তাতে হচ্ছে তারিখ, সতে হচ্ছে স্থান, সময়, সংখ্যাবাচক সময়। এর সাথে কি বলে কি বসে নি বসে, নি পার্টিকেল বসে। এ বসে কোনো দিকে, ইকে মাছ কি মাছ কাইরি মাছ হলে এ পার্টিকেলটা বসে কোনো দিকে। যেমন এখানে যদি এইখানে এরপর যদি কি মাছ ইকো কি মাছ কি মাছ বা কাইরি মাছ থাকতো তাহলে এইখানে এদের পূর্বে এ পার্টিকেলটা বসতো। ও পার্টিকেল বসে ভার্বের ডিরেক্ট অবজেক্টের সাথে, ভার্বের ডিরেক্ট অবজেক্টের সাথে ও পার্টিকেল বসে। এরপর একটা ভার্ব থাকবে এবং এর পূর্বে একটি ভার্বের সরাসরি অবজেক্ট যেটা আছে সেটা বসবে। যেমন গোহান ও তাবে মাছ, ভাত খাই। গোহানটা হচ্ছে ডিরেক্ট অবজেক্ট তাবে মাছের, এই কারণে গোহানের পরে ও পার্টিকেল বসবে। আচ্ছা, এটা আশা করি ক্লিয়ার। মানে এইভাবে কোশ্চেন দেওয়া থাকে যে আপনার এইখানে হিতর একটা বৈশিষ্ট্য বর্ণনা করতেছে কি, তার কণ্ঠস্বর সুন্দর। মানে এইখানে আপনার অন্য কিছু বর্ণনা করতে পারে, যেমন পা লম্বা, চুল সুন্দর, এরকম। তাহলে এটার সাথে কি হবে, গা পার্টিকেল হবে। আচ্ছা, আরেকটা দেখেন কোশ্চেন কি আছে, এখানেও দেখেন দুইজন কথা বলতেছে, এসান এবং বিসান। এসান বলতেছে আসা নানিও তাবে মাসকা। আসা, আসা মানে হচ্ছে সকাল, কেসা বললে হতো আজ সকাল, মাই আসা প্রতি সকাল। হ্যাঁ, যেগুলো কিন্তু আসে ঘুরে ফিরে আসে এবং খুব কমন বিষয় যে আসা মানে হচ্ছে সকাল, কেসা আজ সকাল, কেসা অর্থ হচ্ছে আজ সকাল, মাই আসা, মাই আসা প্রতি সকাল। এই বিষয়গুলো খুব ভালোভাবে খেয়াল রাখবেন, কারণ এখানে কোশ্চেন করতেছে আসা নানি মানে হচ্ছে হোয়াট কি, তাবে মাছ কা, কাঁদে কোশ্চেন করতেছে আজকে মানে সকালে কি খেয়েছ বা কি খাও, আসা নানিও তাবে মাছ কা, সকালে কি খাও, এরকম কোশ্চেন করতেছে। তাহলে সে বিসান বলতেছে পান মানে ব্রেড, এখানে গ্যাপ আছে, তামাগো ও তাবে মাছ। দেখেন এই যে ও কেন বসেছে, কারণ তাবে মাছের ডিরেক্ট অবজেক্ট হচ্ছে গোহান সরি পান এবং তামাগো, যেহেতু দুইটা অবজেক্ট দেওয়া আছে তার মানে শেষেরটার সাথে ও পার্টিকেল বসেছে। আমি যদি কোশ্চেন করি কি খাও, মানে ভার্বকে যদি আমরা কি দিয়ে প্রশ্ন করি তাহলে আমরা অবজেক্ট পাই এবং অবজেক্টের সাথে ও পার্টিকেল বসে। এখানে দেখেন আছে কি পান গ্যাপ তামাগো। এখন সবসময় খেয়াল রাখবেন যে গ্যাপের আগে কি আছে, গ্যাপের পরে কি আছে, দুইটা দেখেন সিমিলার, ব্রেড এখানে গ্যাপ, তারপরে আছে তামাগো। তামাগো অর্থ কি? তামাগো মানে হচ্ছে ডিম, পান এবং তামাগো। তাহলে আমরা কি বসাই? আমরা যে বলি ভাত এবং ডিম খেয়েছি, এবং এর জন্য কি বলি? তো পান তো তামাগো তবে মাছ।
এখানে দেখেন আপনি যে অর্থ বুঝতে পারেন দুইটা কি বলছে, পান অর্থ কি, তামাগো অর্থ কি, তাহলে আপনি কিন্তু রিলেট করতে পারবেন। আর যদি এই প্রতিটা সম্পর্কে ধারণা থাকে তাহলে তো আরো ভালো হয়। যেমন এইখানে ও বসে ডিরেক্ট অবজেক্টের সাথে, যেখানে তার মধ্যে ডিরেক্ট অবজেক্টের সাথে ও বসেছে, ও বসে টপিকের সাথে, এটা টপিক মার্কার হিসাবে বসে। মো আমিও, যেমন তানাকা সান ওয়া সরি কাইশাইন দেশ, ওয়াতাশিমো কাইশাইন দেশ, আমি ও অর্থে মো পার্টিকেল বসে, তো বসে সাথে। যেমন কাজুকুতো নিয়নিকিমাস, পরিবার সাথে জাপানে যাব। তোমোদাচি তো কাইমোনোনি ইকিমাস, বন্ধুর সাথে শপিংয়ে যাব। তো বসে সাথে অর্থে, তাহলে এখানে হবে পান্তো তামাগো তাবেমাস, ব্রেড এবং কি খাই, ডিম খাই। এইভাবে আর কি আপনি যখন বুঝে বুঝে করবেন তখন ইনশাল্লাহ খুব একটা কঠিন মনে হবে না। এবং এই যে প্র্যাকটিসগুলো যত বেশি প্র্যাকটিস করবেন তত আপনার ক্লিয়ার হবে। এখন ঠিক আছে, আপনি যখন বইয়ে দেখতেছেন তখন সিরিয়ালভাবে যখন আসে সব কিছুই পারেন, বাট যখন এলোমেলোভাবে আসবে তখন কিন্তু গুলিয়ে ফেলবেন। এবং এর জন্য আগেই থেকে যদি আপনি এগুলোর সাথে পরিচিত হন, কিভাবে পরীক্ষা আসে, কিভাবে আসতে পারে, তাহলে আইডিয়া করতে পারবেন সহজেই। যেমন এখানে দেখেন পান অর্থ কি, তামাক অর্থ কি, আপনি যদি বুঝতে পারেন তাহলে তো এখানে বুঝতেই পারবেন যে এখানে কি হতে পারে।